কখনো কি ভেবেছেন সবচেয়ে সহজ খাবারটাই আমাদের জীবনের সবচেয়ে প্রিয় খাবার হয়ে যায়? আজ সেই রকমই একটি খুব সহজ ও প্রিয় খাবার হাতে মাখা ডাল রান্না করব। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটির জন্য আমাদের কি কি লাগবে। এক বাটি মুসুর ডাল, একটি ডিম, একটি আলু, একটি টমেটো, 4 থেকে 5টি কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, 10 থেকে 12 কোয়া রসুন আর কারি পাতা। কারি পাতা এখানে অপশনাল, না থাকলে নাও দিতে পারেন। প্রথমে আলু কুচিয়ে কেটে নেব। একদম কুচি করে না কাটলেও চলবে, একটু মোটা হলেও কোনো অসুবিধা নেই। এরপর পেঁয়াজ, রসুন, টমেটো কুচিয়ে নেব। লঙ্কাগুলো চিড়ে রাখুন। ধনে পাতাগুলো কুচিয়ে নিন। সমস্ত কিছু এইভাবে কেটে নেব। এবার মুসুর ডালগুলো ভালো করে ধুয়ে নেবেন। মুসুর ডালের গায়ে একটা পাউডারের কোটিং থাকে, সেটি উঠে না যাওয়া পর্যন্ত ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিন। মুসুর ডাল ধুয়ে নিয়ে তাতে দিয়ে দিন পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সঙ্গে কেটে রাখা সবজিগুলো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিন। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সমস্ত কিছু ভালোভাবে মিশে যায়। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। এতে করে সব কিছু ভালোভাবে মিশে যাবে আর স্বাদ হবে দ্বিগুণ। ডাল এইভাবে মেখে রাখাতেই লুকিয়ে আছে এই রেসিপির স্বাদের আসল রহস্য। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিন। তাতে ফোড়নের জন্য দিয়ে দিন শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বের হলে মাখিয়ে রাখা ডাল দিয়ে দিন।
2 থেকে 3 মিনিট ডালটি ভালো করে ভেজে নিন। এবার পরিমাণ মতো জল দিয়ে দিন। এখানে অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন, তাহলে টেস্টটি আরও দ্বিগুণ হবে। ঢাকা দিয়ে ফোটাতে থাকুন যতক্ষণ না ডাল ও সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকা খুলে একটু তলা থেকে নেড়ে দেবেন, যাতে নিচে লেগে না ধরে। এইবার ডাল সেদ্ধ হোক, ততক্ষণে পেঁয়াজ আর ডিম ভেজে নেব। অন্য একটি কড়াই নিয়ে নিন। কড়াই গরম হলে তেল দিয়ে দিন। এরপর পেঁয়াজ আর কারি পাতা ভেজে তুলে রাখুন। ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার, ফলো করবেন। এরপর সামান্য একটু তেল দিয়ে ডিম ঝুরি ভাজা করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে পেঁয়াজ, ডিম ও কারি পাতা ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিন এবং ডাল গাঢ় না হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নিন। এই সময় একটু চেক করে নেবেন লবণে ঠিক হয়েছে কিনা। প্রয়োজন হলে একটু লবণ দিয়ে দিন। আর নামানোর আগে ছড়িয়ে দিন ওপর থেকে কাঁচা সর্ষের তেল। এবার আবারও সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিন। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন এই হাতে মাখা ডাল। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া আবেগ ভরা রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।